আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আপনারা সকলেই জানেন সোমবার দিনটি আমার কাছে খুবই প্রিয় একটা দিন আর খুবই ব্যস্ততম একটা দিন। সেজন্যই সকাল সকাল উঠে সকালের সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর মন্দিরও ধোয়া মোছা করে নিয়েছি। আর তারপর দেখুন আজকে একটা লাল পাড় শাড়ি পরে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম লাল পাড় শাড়ি পরে মহাদেব ঠাকুরকে জল দেব, তো আজকে মায়ের এই লাল পাড় শাড়িটা পরে নিয়েছি। আজকে সেই ইচ্ছাটিও পূরণ করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার সকাল 9টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা তো সকলেই জানেন যে আমি এখন আমার বাবার বাড়িতে রয়েছি, আর আমার বাবার বাড়িতে বাবা লোকনাথের মন্দির প্রতিষ্ঠা করা আছে, আর এখানে শিব ঠাকুরেরও প্রতিষ্ঠা করা আছে। তো ওনাদের সকলকে একটু জায়গা থেকে সরিয়ে ওই জায়গাটি আজকে সুন্দর করে মোছা ধোয়া করে নিয়েছি। আর মহাদেব ঠাকুরকে যে লাল কাপড়টার ওপরে রাখা হয় ওটাও আজকে ধুয়ে নিয়েছি ভালো করে। আর তারপর প্রতিটি ঠাকুরকে জায়গা মতো রেখে দিলাম। পাশের বাড়ির কাকিমা সাজি ভর্তি করে ফুল দিয়ে গেছিলেন, তো ওই ফুলের সাজিটা ঠাকুর মন্দিরে রেখে এলাম, কিন্তু তুলসী পাতা নিয়ে যাওয়া হয়নি, তাই এই যে কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। আমার মা রোজই পুজো করার সময় তুলসী চন্দন বেটে প্রত্যেক ঠাকুরের চরণে দিয়ে থাকেন, বেশি করে লক্ষ্মীনারায়ণের চরণে। আর সে কারণেই আমিও যখন পুজো করি ওইভাবে তুলসী চন্দন লাগিয়ে এই যে নারায়ণের পায়ে দিয়ে থাকি। ঠাকুর মন্দির তো ধোয়া মোছা সমস্তটাই করে নিয়েছিলাম, আর ঠাকুরের এই বাসনপত্রগুলোও না সমস্তটাই ভালো করে মেজে নিয়েছি। এরপর পুজোর জন্য যে যে সামগ্রীগুলো লাগবে ওগুলো একটু তৈরি করে নেব। প্রথমেই বড় ঘরটিতে এক ঘট গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর তারপরে প্রত্যেকটা ঘটে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। যেহেতু আজকে শিব ঠাকুরকেও জল দেবো তাই অনেকগুলি ঘট করা হয়েছে। আর তারপরে অল্প একটু গঙ্গা জল এই যে চন্দন পিঁড়েটিতে নিয়ে নিলাম, আর তারপরে একটু মতো চন্দন বেটে নিলাম। যেহেতু বাড়িতে কাঁচা দুধ নেই সেজন্য গঙ্গা জল দিয়েই চন্দনটা বেটে থাকি। রোজ রোজ সকালবেলা প্রদীপ জ্বালা হয় না, তবে বৃহস্পতিবার আর সোমবার আর এমনি যে সংক্রান্তি পুজোগুলো থাকে সেই দিনগুলিতে মা কিন্তু প্রদীপটা জ্বালিয়ে নেয়। তো এই যে আমিও প্রদীপটা রেডি করে দিলাম, ওটা একটু পরে জ্বালিয়ে নেব, আগে সমস্ত জিনিসগুলো রেডি করে নিই। আমার হাজব্যান্ডকে একটু দোকান দিক করে পাঠিয়েছি কয়েকটা মন্ডা আনার জন্য। আজকে শিব ঠাকুরকে মন্ডা দিয়ে পুজো দেব। যেহেতু ওরা এখনও আসেনি সেই জন্য বাবা লোকনাথের প্লেটটিতে এই যে মিছরিটা দিয়ে দিলাম। বাবা লোকনাথকে তো রোজই মিছরি জল দিয়ে পুজো দেওয়া হয়। আর এদিকে আমি তুলসী চন্দনটি লক্ষ্মীনারায়ণের পায়ে দিয়ে দিলাম। যতগুলি লক্ষ্মীনারায়ণের ছবি আছে প্রত্যেকটি ছবির নিচেতেই কিন্তু দুটো করে তুলসী চন্দন দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন অনেকগুলোই তো ফুল এনেছি, তো প্রত্যেক ঠাকুরের পায়ে একটু করে ফুলও দিয়ে দিলাম। আর তারপরে লক্ষ্মীর ঘটেও অল্প করে ফুল দিয়ে জল দিয়ে দিয়েছি। আর আমার পুজো করতে করতে মায়েরও স্নান হয়ে গেছে, তাই মা বলছে অনু আমি জলটা ঢেলে নেবো কি? আমি বললাম ঠিক আছে তুমি জলটা ঢেলে নাও, এদিকে আমি সমস্ত ফুলগুলো দিয়ে দিচ্ছি।
আজকে বেশ অনেকগুলোই ফুল পেয়েছি, সেজন্য প্রত্যেকটি ঠাকুরকেই মন ভরে সাজিয়ে দিয়েছি। আজ মায়ের কাছে বেশ দামি একটা জিনিস চেয়েছি, যদি সেটা পেয়ে যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুজো দেওয়া তো প্রায় কমপ্লিট, কিন্তু ওরা এখনও আসেনি, সেজন্যই ভাবলাম শিব ঠাকুরকে যে জলটা ঢালতে যাব সেই জলটা একটু রেডি করে নিই। তো ওটার মধ্যে একটু গঙ্গা জল তো দেওয়াই ছিল, আর তারপরে একটু ঘিও দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন ওরা আসেনি বলে আমি এদিকে জপটাও সেরে নিচ্ছি, ভাবলাম জপটা ততক্ষণ করে নিই। মা যখন শিব ঠাকুরকে জল ঢালছিলেন তখনই মা প্রদীপটা জ্বালিয়ে দিয়েছিল। তো এই যে আমি জপটা করার পরে প্রদীপটাও একটু ঘুরিয়ে নিলাম আর ঘন্টাটিও বাজিয়ে নিয়েছি। বাইরে এসে আজকে শঙ্খটিও একটু বাজিয়ে নিলাম। আমি না সাধারণত শঙ্খ বাজাতে পারি না, তবে আজকে তিনবারই বেশ সুন্দরভাবে বাজিয়ে নিয়েছি, এতে করে আমার বেশ ভালো লাগছিল। শঙ্খটা বাজিয়ে রাখার সময় দেখি আমার হাজব্যান্ড আর ভাই দুজনেই চলে এসেছে, আর ওরা কয়েকটা বেলপাতাও এনেছিল। তো সেই বেলপাতাগুলো শিব ঠাকুরের পায়ে দিয়ে দিলাম, আর যে মন্ডাগুলো এনেছিল সেখান থেকে একটা শিব ঠাকুরের প্লেটে দিয়ে দিলাম আর একটা বাবা লোকনাথের প্লেটে। এরপর চলুন যাই জল ঢালতে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বাড়িতে তো জল ঢাললে, তাহলে আবার কোথায় জল ঢালতে যাচ্ছ? তো আমাদের বাড়ির সামনেই না একটা মন্দির আছে, মা কালীর মন্দির, এই যে এই মন্দিরটি। তো এই মন্দিরটিতেই আবার একপাশে শিব ঠাকুরও প্রতিষ্ঠান করা আছে, আর এই শিব ঠাকুরের মাথাতেই জল ঢালার জন্য এসেছি। আমাদের বড়জোড়াতে শিব ঠাকুরের বেশ পুরাতন একটা মন্দির আছে, প্রত্যেক বছর ওই মন্দিরটিতেই জল ঢালা হয়। তবে এই বছর মা আর গেল না বলে আমারও যাওয়া হলো না, তাই আমাদের বাড়ির সামনে যে মন্দিরটি রয়েছে ওখানেই আজকে জল ঢেলে নিলাম। আজকে মনের মধ্যে এক অদ্ভুত শান্তি পেলাম জানেন। বাড়িতে এসে দেখি আমাদের গোলাপ গাছে একটি গোলাপ ফুল ফুটেছে। তো সেই গোলাপ ফুলটাই ভাবলাম আমার হাজব্যান্ডকে দিয়ে আসি। তো ও তো এসে পড়েই দেখুন শুয়ে পড়েছে, আর ওর জন্য আমি গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়ে এলাম, আর এই যে ওকে দিয়ে দিলাম। ওর তো হাসি আর থামছে না দেখুন। আজকে দুপুরের খাবারটা বেশ সাদামাটাই ছিল, ভেন্ডি আলুর তরকারি, মাশরুমের তরকারি আর মুগ ডাল। মাশরুমের তরকারিটা তো আমার হাজব্যান্ড বানিয়েছে, যেটা রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আজকে তো সোমবার, আর শ্রাবণ মাসের সোমবারে আমার হাজব্যান্ড মাছ মাংস ডিম খান না, সেই জন্যই 2 প্যাকেট মতো মাশরুম নিয়ে আসা হয়েছিল আর সেটারই রান্না করা হয়েছে। তবে আজকে দুপুরের খাবারটা না বেশ ভালো হয়েছিল জানেন। আগের দিনের ব্লগে তো আপনারা দেখেইছিলেন যে আমার বাবা দুটো কাঁঠাল এনেছিল, তো সেই কাঁঠালটার মধ্যে একটা কাঁঠাল এই যে পেকেছে, পুরো কাঁঠালটা কিন্তু পাকেনি, এই যে সামনের দিকটাই অল্প করে পেকেছিল, নিচের দিকটা কিন্তু এখনও ভালো করে পাকেনি, তা সত্ত্বেও মা ছাড়িয়ে দিল। এত বড় কাঁঠালটা তো আর একদিনে খাওয়া যাবে না, সেজন্য যতদূর পেকেছে ততদূর ছাড়িয়ে নেবে, আর বাকিটা কিন্তু পরের দিনকে বেশ ভালোই পেকে যাবে। আসলে আমার হাজব্যান্ড কাঁঠাল খেতে খুবই ভালোবাসে, যেটা আপনাদেরকে প্রত্যেক ব্লগেই বলে থাকি। মানে এখন তো বেশ দু তিনবারই কাঁঠাল আনা হয়েছিল আমাদের বাড়িতে, সেই ব্লগগুলোতে আপনাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ড কাঁঠাল খেতে খুবই ভালোবাসে, আর আমার মাও কাঁঠাল খেতে খুবই ভালোবাসে। তো ওরা দুজন তাই বলা বলি করছে যে আমরা জামাই শাশুড়িতে কাঁঠাল খুব ভালোবাসি। ওদের দেখে শুনে আমিও দু একটা কাঁঠাল খেয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলা রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড মিলে বেরিয়েছিলাম একটু মার্কেটে।
মার্কেটে গিয়েই প্রথমে এই যে হাফ প্লেট মোমো নিয়ে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড তো খাবে না, শুধু আমি একাই খাবো, সেজন্য হাফ প্লেট নিয়েছি। মোমোটা কিন্তু দারুণ ছিল। আমি যেই 3-4 দিন বাবার বাড়ি এসেছি, ওরা কিন্তু প্রত্যেক দিন মার্কেট এসেছিল, মানে আমার হাজব্যান্ড এবং আমার ভাই। আর ওরা প্রত্যেক দিন এসে এই যে এই দোকানটিতে একটি করে মিষ্টি পান খেয়ে গেছে। তো ওরা তো বেশ ভালোবেসে ফেলেছে পানটিকে, তাই আমাকে বলছে তুমিও চলো, তুমিও একটা পান খাবে। তো এই যে আমার জন্য একটা মিষ্টি পান আর মায়ের জন্য একটা পান নিয়ে নিয়েছি। আর তারপরে সোজা একদম বাড়ি চলে গেছিলাম। এই যে গেটটা খুলে দিলাম, ও একদম গাড়িটা ওই গাড়ি ঘরের ভেতরে রেখে দেবে, নয়তো আবার বৃষ্টি পড়লে প্রবলেম হয়ে যাবে, তো গাড়িটা ভিজে যাবে, সেজন্য ওখানেই রেখে দিতে বললাম। আর ও গাড়িটা নিয়ে যাওয়ার পরে আমি মেন গেটটাও ভালো করে লাগিয়ে দিলাম। এরপর আপনাদেরকে বলি যে আমি মার্কেট আসলে গিয়েছিলাম কেন। আমি গিয়েছিলাম যে আমার ভ্রুটা প্লাক করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ভ্রু প্লাক করার বিউটি পার্লারটা একদম বন্ধই ছিল। আর ওই বিউটি পার্লারটা ছাড়া অন্য কোনো পার্লারে আমার একদম ভ্রু প্লাক করতে ইচ্ছা করে না, সেজন্য আর না করেই বাড়ি চলে এসেছি। মা ওদিকে বলছিল আমার জন্য তুই কি এনেছিস, তো মায়ের জন্য যে পানটি এনেছিলাম ওটা মাকে দিয়ে দিলাম। আর মা পানটা পেয়ে বেশ খুশি। মা ওদিকে তো পান চিবাচ্ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছে, আপনারা দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভ্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ভ্লগটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে।